চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি কমলা। আমাদের কাছে হিউজ পরিমাণে কমলা আছে, দেখেন হিউজ পরিমাণে। দেখেন কমলাগুলোর আপনার হচ্ছে ফলন দেখেন, দেখেন থোকায় থোকায় আপনার কেজি কেজি ফলন। তেমন সুন্দর সুন্দর আমাদের কোয়ালিটি সম্পূর্ণ চারা আছে বিভিন্ন আমাদের। এই দেখেন রেডি গাছ, বালতি সেট আপ রেডি গাছ। তেমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ আপনার চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই দেখেন ফলন কি আপনার প্রচুর পরিমাণে ফলন। আর এগুলো আপনার কাছে এখনো কালার আসেনি, আর যদি কালার আসে তো আপনার দেখতে আপনার হচ্ছে কেমন লাগে তো আপনারা দেখবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি, এই দেখেন বিদেশি বারো মাসি বৃষ্টি জলপাই, এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে ফলন। দেখেন ফলন দেখেন কি পরিমাণ রেডি গাছ আপনার হচ্ছে কিনবেন, আপনার ছাদে লাগাবেন কি মাটিতে লাগাবেন লাগাবেন। এই দেখেন রেডি গাছ একেবারে। তো এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। আপনারা সাথে থাকুন আর কৃষি গল্প চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন এই গাছটা আপনারা দেখছেন, এগুলো আপনার হচ্ছে মাংস আপনার হচ্ছে এই যে মশলাটা দিলে আপনার হচ্ছে প্রচুর পরিমাণে টেস্ট হয়। আর এগুলো আপনার হচ্ছে সাতক্ষীরার আপনার হচ্ছে এগুলো। আর এগুলো আপনার হচ্ছে অনেকে দেয় আপনার হচ্ছে যেগুলো আপনার হচ্ছে মাটিতে বেরিয়ে ওগুলো আপনার হচ্ছে ভালো হয় না, আর এগুলো গাছে ওঠে। তাই আমার চুইগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের চুই আছে। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, হ্যাঁ দেখেন সাথেই থাকুন। এই বিদেশি বারো মাসি জাম, এই গাছে কিন্তু আপনার হচ্ছে ফলন ছিল এইবারে। এগুলো আপনার হচ্ছে এগুলো কিন্তু বারো মাসি, এগুলো প্রচুর পরিমাণে ফলন হয় বাংলাদেশের মাটিতে। আর এগুলো আপনি ছাদেও লাগাতে পারবেন। সবই কোয়ালিটি সম্পূর্ণ পূর্ণ চারা দেখেন, সবই আপনার হচ্ছে বালতির সেট আপ। এই চারাগুলো নিয়ে আপনি ছাদে লাগাতে পারবেন। এগুলো আপনার হচ্ছে জামগুলো হলে আপনার দেখতেও যেরকম সুন্দর লাগে আর খেতে খুবই সুন্দর। আপনাদের মাঝে আমি আরো দেখাচ্ছি, দেখেন মালটা দেখেন ওই হিউজ আপনার হচ্ছে ছোট একটি গাছে দেখেন কি পরিমাণে ফলন। আর সবই কিন্তু বালতি সেট আপ দেখেন প্রচুর পরিমাণে ফলন, এখানে প্রচুর পরিমাণে ফলন। গাছগুলো দেখেন এ মাথার থেকে মাথা বলো গাছগুলো সবই কিন্তু প্রচুর পরিমাণে ফলন। এই দেখেন, দেখেন আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি। এই দেখেন আপনার হচ্ছে তাহলে দার্জিলিং কমলা, এই দেখেন বড় গাছ, আপনার ফলন কি চারিদিকে ফলন, চারিদিকে ফলন। এই দেখেন ফলন কি, ফলন কি দেখেন গাছে কি কি পরিমাণে ফলন, গাছ ভেঙে উঠতেছে এরকম গাছে কিন্তু ফেলা দেওয়া। আরো আপনাদের দেখাচ্ছে, এই দেখেন পাকিস্তানি মালটা, দেখেন বড় গাছ, আমাদের ইউজ পরিমাণে বড় গাছ আছে, প্রচুর পরিমাণে কিন্তু গাছের ফলন, কিন্তু আপনার হচ্ছে গাছের আবডালে পড়ে গেছে বলে ফলন গুলো বোঝা যাচ্ছে না। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, আপনারা সাথেই থাকুন। আর গাছগুলো আপনার হচ্ছে দেখুন, আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি। আপনারা কৃষি গল্প চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর কৃষি গল্প চ্যানেলের সাথে সাথেই থাকবেন। এই দেখেন আপনাদের মাঝে আমি আর এই দেখেন এখানে আমাদের ইউজ পরিমাণে কিন্তু ফল ধরা কমলা মালটা আছে। দেখেন নিচে দেখেন ফলগুলো একদম নিচে নিচে পড়ে গেছে কি তাই দেখেন কি পরিমাণে ফলন, কি পরিমাণ ফলন। আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি, আর একটু নিচে দেখেন, এটা হলো ওয়াল মশলা। একটি মশলা একটি পাতায় আপনার সকল মশলার স্বাদ আছে। এগুলো আপনার হচ্ছে রোদে শুকাই আপনার হচ্ছে বাটা দিয়ে পিসবেন, কি আপনার হচ্ছে ব্লেন্ডার দিয়ে আপনার হচ্ছে পাউডার করবেন, করে আপনার হচ্ছে তরকারি দিয়ে দেবেন। সকল ধরনের মশলা স্বাদ পাবেন। আরো আপনার হচ্ছে আমি দেখাচ্ছি, এই দেখেন এগুলো ছোট বালতি সেট আপ, এগুলো কমলা, ছোট বালতি সেট আপ, এগুলো কমলা। এই দেখেন যারা আপনার হচ্ছে বড় বালতি সেট আপ চারাগুলো নিতে পারবেন না, এগুলো ছোট বালতি। আমার পিছনে দেখেন বিদেশি একটি আপেল, হরিমন 99 আপেল। এগুলো প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে ফলন হচ্ছে, আর এগুলো ফলগুলো খেতে খুবই সুস্বাদু। আর যেগুলো আপনার হচ্ছে অন্য বিদেশি যে আপেলগুলো, ওগুলো আর বাংলাদেশের মাটিতে ফলন হচ্ছে না, এগুলো প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। আর এগুলো আপনার হচ্ছে বাংলাদেশের মাটিতে বাগান অনেকেই করেছে, আর কি পরিমাণ ফলন হচ্ছে আপনারা জানেন, আপনারা তো জানেন, ভিডিওতে দেখছেন। এই আপেলগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে ফলন হচ্ছে, আর বাসার ছাদের উপরেও লাগাইছে অনেকে, আপনার প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। তাই আমার আপেলের চারাগুলো যদি সংগ্রহ করতে চান, কিন্তু সবই কিন্তু কলমের চারা, এই বছরই আপনার ফলন চলে আসবে। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আমাদের কোয়ালিটি সম্পূর্ণ দেখেন চারা, সবই কোয়ালিটি সম্পূর্ণ চারা। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, দেখেন দেখেন সবই কোয়ালিটি সম্পূর্ণ চারা। এগুলো কিন্তু আমাদের এই দেখেন সব কলমের চারা, দেখেন কলমের চারা, এটা দেখেন এসব কিন্তু সবই কলমের চারা, আমাদের সবই ইম্পোর্ট করা, কিন্তু এই চারাগুলো সবই ইম্পোর্ট চারা। তাই আমার চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। আরও আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন আমাদের সবই হলো ট্যাগ লাগানো রয়েছে। এটা দেখেন পিনাট বাটার, পিনাট বাটার। এই ফলগুলো আপনারা তো অনেকেই খাইছে, আর যারা বিদেশি থাকে তারাই এই ফলগুলো আপনার প্রচুর পরিমাণে খেয়েছে। আর এগুলো আপনার খেতে খুবই সুস্বাদু, সবই কিন্তু কলমের চারা। আরও আপনাদের মাঝে আমি দেখাচ্ছি অ্যাভোকাডো। এই দেখেন অ্যাভোকাডোর চারা আমাদের আরও আপনার হচ্ছে বাগান আছে। অ্যাভোকাডো আপনার ছোটো বড় বিভিন্ন সাইজের দেওয়া যাবে। আরও আমি দেখাচ্ছি আপনাদের ম্যাঙ্গো স্টিং। এই দেখেন কি সুন্দর সুন্দর কলমের চারা, ম্যাঙ্গো স্টিং চারা, হ্যাঁ, সুন্দর সুন্দর চারা, ম্যাঙ্গো স্টিংয়ের চারা। তেমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকারে পৌঁছে দিচ্ছি। আরও দেখাচ্ছি আমি পার্সিমন, জাপানের একটা জাতীয় ফল। আর এই ফলগুলো খুবই খেতে খুবই সুস্বাদু হয়। একটুক্ষণ আগে আমি এই ফলটা খেয়েছি, আপনার হচ্ছে ভিডিওতে আমরা তুলে ধরবানি পার্সিমন। আর পার্সিমন খেতে খুবই সুস্বাদু হয়। দেখেন চারা কোয়ালিটি সবই আপনার হচ্ছে কলমের চারা, কিন্তু দেখেন কলম করা এটা। তো এমন চারা সুন্দর চারা যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকারে পৌঁছে দিচ্ছি। আরও আপনাদের এই দেখেন আর একটা চারা দিচ্ছি এগ ফ্রুট। এই দেখেন এগ ফ্রুট সবই কলমের চারা, কিন্তু এগ ফ্রুট আপনার হচ্ছে এই ফলগুলো আপনার খেতে খুবই সুস্বাদু। আরও আপনার হচ্ছে ডোরিয়ান দেখাচ্ছি, এই দেখেন মালয়েশিয়ানের একটা ফল আপনার হচ্ছে ডোরিয়ান।
ধরেন এই ফলগুলো আপনার হচ্ছে বাংলাদেশের কাঁঠালের মতো আপনার হচ্ছে ফলগুলো হয়, আর এই ফলগুলো আপনার খেতে খুবই সুস্বাদু হয়। আরও আমাদের বিভিন্ন ধরনের দেশি বিদেশি আপনার হচ্ছে ফল ফুল আপনার হচ্ছে চারা বিভিন্ন ধরনের আছে। আরও আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, দেখেন 12 মাসে থাই মিষ্টি কদবেল, আমাদের ফল ধরাও আছে, ফল ছাড়াও আছে। আমাদের আপনার হচ্ছে বাগান আছে, আমাদের ডিসপ্লেতে একটা করে রাখা, একটা দুইটা করে রাখা। তাই আপনার হচ্ছে আমার চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। আরও দেখাচ্ছি আপনাদের, দেখেন এটা সুপারি, এটা হলো বারবার সুপারি, ভিয়েতনামি সুপারি আছে, যেটা প্রয়োজন সেটা সংগ্রহ করতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন চারা। তা আমাদের ছোটো বড়ো বিভিন্ন সাইজের চারা আছে, তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। আরও আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন অনেকেই তো আপনারা চেনেন এটা, এটা হলো কাজু বাদাম। এই দেখেন
বেশি নাড়ানাড়ি করেন না, আমি দেখাচ্ছি, দেখাচ্ছি।
এগুলো আপনার হচ্ছে কাজু বাদাম, আর এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে ফলন হচ্ছে বাংলাদেশের মাটিতে। আর এক কেজি কাজু বাদামের দাম অনেক পরিমাণ দাম। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। তাই আবার কোয়ালিটি সবই আপনার হচ্ছে কলমের চারা, কোয়ালিটি সম্পূর্ণ চারা। এইবারই আপনার হচ্ছে ফলন আসবে, আর এইবারই ফলন আসবে। আর এগুলো আপনার হচ্ছে কাজু বাদামে প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। আরও আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন আমাদের প্রতিটা গাছে আপনার হচ্ছে ট্যাগ লাগানো আছে, সিলভিয়া চেরি, সিলভিয়া চেরি আপনার হচ্ছে ভ্যানিলা চেরি, আমাদের সকল ধরনের চেরি আছে। দেখেন সিলভিয়া চেরি, সবচেয়ে চেরির ভিতরে আপনার সিলভিয়া চেরি আপনার হচ্ছে ফলন বেশি, ফলন হয় বেশি আর খেতে খুবই সুস্বাদু। আর আমাদের আমি দেখাই আপনাদের ভ্যানিলা চেরি, আমাদের একটু দেখাই ভ্যানিলা চেরি আমাদের মাতৃ গাছ আছে, দেখেন
এই যে যে
ভ্যানিলা চেরি আমাদের মাতৃ গাছ আছে। দেখেন আপনার হচ্ছে ফল ধরা, এদিকে এদিকে আসেন, এদিকে আসেন। এই ভ্যানিলা চেরি আমাদের ফল ধরা, এই দেখেন ফল সব পাকিয়ে যাচ্ছে এবার। এই ও দেখেন পাকতেছে ফল, আমাদের সব ফল ধরা। এই ভ্যানিলা চেরি দেখেন, ভ্যানিলা চেরি আমাদের ফল ধরা আছে। ক্যামেরায় আপনার হচ্ছে দূরে তো বোঝা যাচ্ছে না তেমন,
আমি যেই দেখাবো
না যেই আপনার হচ্ছে দেখাতে হবে না, তাও কষ্ট করে যেই আবার দেখাতে হবে না, যখন পৌঁছে গেছে তখন দেখা।
দেখাবো না,
হ্যাঁ দেখেন ভ্যানিলা চেরি আপনার হচ্ছে সবই আপনার হচ্ছে মাতৃ গাছ, ফল দ্বারা মাতৃ গাছও আপনারা এই চারাগুলো নিতে পারবেন, আর এগুলো আপনার ছাদেও লাগাতে পারবেন। এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে ফলন হয় আর খেতে খুবই সুস্বাদু হয়। দেখেন এগুলো আপনার হচ্ছে ভ্যানিলা চেরি। তাই এমন চেরি সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের পৌঁছে দিচ্ছি।
এটা পেকে গেছে।
চলে আসেন। আর এই দেখেন ভ্যানিলা চেরি পেকে গেছে, আরও আপনার হচ্ছে কালার চলিয়ে আসবে, চলে আসে।
তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের পৌঁছে দিচ্ছি। তাই এমন কোয়ালিটি সম্পূর্ণ সম্পূর্ণ এই দেখেন ভ্যানিলা চেরি আপনার ছোটো গাছ, দেখেন আপনার বড় ছোটো সকল ধরনের আমাদের চারা আছে এবং চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের পৌঁছে দিচ্ছি।
এটা হচ্ছে ছোটো গাছ, এটা ভ্যানিলা চেরি ছোটো গাছ। লেবু গাছটা দেখেন, লেবু গাছ, লেবু গাছ।
আরও দেখাচ্ছি আপনার হচ্ছে আমাদের দেশি বিদেশি আপনার ভিয়েতনামি কমলা মালটা আপনার সকল ধরনের চারা আছে। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। তাই ধন্যবাদ, ভালো থাকুন, কৃষি গল্প চ্যানেলের সাথে থাকুন, কৃষি গল্প চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।